আসসালামু আলাইকুম সবাইকে। আমি আজ কথা বলবো আর্লি ইন্টারভেনশন নিয়ে। অটিজমের শুরুতে বাবা মা কী করবেন? শিশুর উন্নতির প্রথম ধাপ। যদি বাচ্চার অটিজমের লক্ষণ দেখি, তাহলে আমরা প্রথমে কি করব? আজকের ভিডিওতে আমি সেই বিষয়টাই খুব সহজভাবে ব্যাখ্যা করব। অটিজম মানে ভয় নয়, বরং সময় মতো সঠিক পদক্ষেপ নিলেই বাচ্চা অনেক ভালো করতে পারে। চলুন শুরু করি। প্রথমেই নিজেকে শান্ত রাখুন। অটিজম শুনলেই অনেক বাবা মা ভয় পেয়ে যান, ভাবেন এখন কি হবে। কিন্তু সত্যি কথা হলো, অটিজম শিশুরা সঠিক সময়ে সহায়তা পেলে খুব ভালো উন্নতি করে। আপনার শান্ত থাকা খুব জরুরি, কারণ আপনার মানসিক অবস্থা সরাসরি শিশুকে প্রভাবিত করে। 2, দ্রুত একজন বিশেষজ্ঞ দেখান। অটিজম চিকিৎসা কোনো সাধারণ ডাক্তার করে না। আপনাকে দেখাতে হবে চাইল্ড সাইকিয়াট্রিস্ট, ডেভেলপমেন্টাল পেডিয়াট্রিশিয়ান অথবা অটিজম বিশেষজ্ঞ ডেভেলপমেন্ট স্পেশালিস্ট। তারা বাচ্চার আচরণ পরীক্ষা করে নিশ্চিত করতে পারবেন বাচ্চার কোন ধরনের সাপোর্ট প্রয়োজন। মনে রাখবেন, অটিজম ধরা পড়া মানে খারাপ কিছু নয়, এটা শুধু বোঝা শুরু। 3, বাচ্চার আচরণ নিয়মিত নোট করুন। ডাক্তারের কাছে গেলে প্রশ্ন থাকবে, কখন মেলটডাউন হয়, কিসে ভয় পায়, কিসে খুশি হয়, কোন খাবার খায়, খায় না, আই কন্ট্যাক্ট দেয় কি না, নাম ধরে ডাকলে সাড়া দেয় কি না। আপনি এসব লিখে রাখলে ডাক্তার দ্রুত সিদ্ধান্ত নিতে পারবেন। এটাকে বিহেভিয়ারাল জার্নাল বলা হয়। স্ক্রিন টাইম কমান। অটিজম ও স্পিচ ডিলে থাকা অনেক শিশুরই স্ক্রিন টাইম বেশি থাকে। মোবাইল ও টিভি শিশুর ভাষা, মনোযোগ এবং সামাজিক আচরণে বড় বাধা হয়ে দাঁড়ায়। কী করবেন? দিনে 1 থেকে 2 ঘন্টা নয়, একদমই স্ক্রিন বন্ধ রাখুন। তার পরিবর্তে গল্প বলুন, খেলুন, চোখের দিকে তাকিয়ে কথা বলুন। সত্যি বলছি, অনেক বাচ্চার উন্নতি এখান থেকেই শুরু হয়। আই কন্ট্যাক্ট প্র্যাকটিস করুন। অটিজমের প্রথম উন্নতির ধাপ হলো আই কন্ট্যাক্ট। এটা বাড়ানোর সহজ উপায়, বাচ্চার প্রিয় খেলনা মুখের সামনে ধরে বলুন, দেখো মা, বাবল। খেলুন, বল গড়িয়ে দিন, গান গেয়ে হাততালি দিন। খেলার সময় সবসময় মুখটা খুব কাছে রাখুন। প্রতিদিন মাত্র 10 মিনিট করলেও বড় উন্নতি হয়। রুটিন তৈরি করুন।
অটিজম শিশুরা নিয়মিত রুটিনে খুব ভালো করে। আপনি বাচ্চার জন্য ঠিক করুন কোন সময় ঘুমাবে, কোন সময় খাবে, কোন সময় খেলবে, কোন সময় থেরাপি প্র্যাকটিস করবে। রুটিন থাকলে বাচ্চা কম বিরক্ত হয়, মেলটডাউন কমে এবং শেখা বাড়ে। থেরাপি শুরু করুন, আর্লি ইন্টারভেনশন থেরাপি। ডাক্তারের পরামর্শে তিন ধরনের থেরাপি সবচেয়ে বেশি কাজে দেয়। স্পিচ থেরাপি বাচ্চার কথা বলার দক্ষতা বাড়ায়, কথা না বলতে পারলেও ইশারা, ছবি বা শব্দ চেনানো শুরু হয়। অকুপেশনাল থেরাপি সেন্সিটিভিটি কমায়, বসে থাকা শেখায়, খাওয়া, ধরাধরি, ফাইন মোটর স্কিল বাড়ায়। বিহেভিয়ার থেরাপি, ABA বা IPT, রাগ, বিরক্তি, মেলটডাউন কমায়, বাচ্চাকে নির্দেশ, ইনস্ট্রাকশন মানতে সাহায্য করে। শিশুর শক্তির জায়গা চিনে নিন। অটিজম শিশুরা সব কিছু পারে, শুধু একটু আলাদাভাবে শেখে। অনেকেই গান ভালো গায়, লাইন, রং, শেপ ভালো শেখে, পাজল পারে, ছবি আঁকতে পারে, এক্সট্রা মেমোরি থাকে। এই শক্তিগুলোকে আরও বাড়াতে সাহায্য করুন। বাচ্চাকে না পারে বলে দমিয়ে রাখবেন না। অনেক বাবা মা ভাবে, ও তো পারে না, চেষ্টা করে লাভ কী? কিন্তু বাচ্চা ছোটবেলা থেকেই অনুশীলনের মাধ্যমে শেখে। ধৈর্য রাখুন, বারবার চেষ্টা করুন, ছোট ছোট সফলতাকে সেলিব্রেট করুন। কিন্তু বাচ্চা ছোটবেলা থেকে অনুশীলনের মাধ্যমে শেখে। ধৈর্য রাখুন, বারবার চেষ্টা করুন, ছোট ছোট সফলতাকে সেলিব্রেট করুন। আপনার পরিবারকে বিষয়টি বুঝিয়ে বলুন। অনেক সময় দাদা দাদি বা লোকজন বুঝতে পারেন না, তারা বলে সব ঠিক হয়ে যাবে, বেশি নষ্ট করছো, লুকোচুরি করো না। তাদের শান্তভাবে বুঝিয়ে বলুন, এই শিশুকে একটু বাড়তি সময়, বোঝা ও সাপোর্ট দিতে হবে। শেষ কথা, অটিজম কোনো অভিশাপ নয়। এটা এমন এক অবস্থা যেখানে শিশুকে বিশেষভাবে শেখাতে হয়। আপনি যদি সময় মতো বিশেষজ্ঞ দেখান, স্ক্রিন বন্ধ করেন, রুটিন করেন, থেরাপি শুরু করেন, তাহলে শিশুর উন্নতি নিশ্চিত। আপনার ভালোবাসা, ধৈর্য এবং সঠিক দিক নির্দেশনা আপনার সন্তানের সবচেয়ে বড় শক্তি। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখে জানান কোন বিষয় নিয়ে পরের ভিডিওটি চান।